এখন কি সে আগে কি খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেন?
হ্যাঁ, আগে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতাম।
এটা কেমন খোঁড়ায় হাঁটতেন এটা যদি দেখাতেন আমাকে।
এদিক মানে আগে পাটা এরকম হয়ে যাইতো, মানে পাড়া দিলে পাটা নিচের দিকে মানে ই হয়ে যাইতো, এই পাশটা সাইডটা আমার নেমে যাইতো।
আচ্ছা, এখন আর ওই ব্যাপারটা হচ্ছে না।
না না, এখন আর ব্যাপারটা হচ্ছে না।
আচ্ছা, নিচে কি উঠবস করতে পারেন আপনি?
হ্যাঁ, নিচে উঠবস করতে পারি।
একটু দেখাবেন যদি আমাদেরকে। এখন কি উঠবস করতে কোনো কষ্ট হয়?
না না, কোনো কষ্ট হয় না।
যা, খুবই ভালো লাগলো। আমাদেরকে যদি একটু সিঁড়িতে হেঁটে দেখাতেন তাহলে আমাদের জন্য খুব ভালো হইতো আর কি। আগে কি এরকম সিঁড়ি বাইতে পারতেন?
পারতাম, কিন্তু কষ্ট হইতো, ব্যথা করতো, কিন্তু এখন ব্যথার অনুভূতিটা খুব কম।
মানে ব্যথা করতো প্রচন্ড পরিমাণ, কিন্তু এখন আর ওই ব্যথাটা করছে না।
না না, খুব কম আর কি, ব্যথার অনুভূতিটা খুব কম হচ্ছে।
বাহ, কত সুন্দর হাঁটছেন। ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
ম্যাম আপনার বাসা কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর থেকে আসছেন আপনি।
হ্যাঁ, ফরিদপুর থেকে আসছি।
আপনার নামটা কি ম্যাম?
পিঙ্কি আক্তার।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত হবে ম্যাম?
২৮ বছর।
28 বছর বয়স।
হ্যাঁ,
আচ্ছা ম্যাম, আপনার মূলত কি সমস্যা নিয়ে এখানে এসেছেন একটু বলবেন?
Hip joint.
হিপ জয়েন্টের সমস্যা নিয়ে।
হ্যাঁ, হিপ জয়েন্টের সমস্যা।
এই কতদিন ধরে আপনার এই সমস্যাটা?
সমস্যাটা তো ৪ মাস।
4 মাস ধরে।
হ্যাঁ,
এই সমস্যার জন্য আপনার স্বাভাবিক জীবনে কি কি প্রবলেম হতো? হাঁটা চলা,
আমি হাঁটাচলা করতে পারতাম না, পা উঠাইতে পারতাম না, মানে বসতে পারতাম, উঠতে পারতাম না, দাঁড়াইতে পারতাম না, পারতাম না।
মানে নিচে উঠবস করতে পারতেন না? হ্যাঁ, সিঁড়ি বাইতে পারতেন?
হ্যাঁ, কিন্তু এক সিঁড়ি বাইতে পারতাম, কষ্ট হইতো, মানে হ্যাঁ কষ্ট হইতো, নামতে কষ্ট হইতো না, উঠতে অনেক কষ্ট হইতো।
বেশি কষ্ট হয়ে যেত। আচ্ছা আচ্ছা, তো অনেকক্ষণ হাঁটার পরে কি, বা হাঁটার সাথে সাথে কি ব্যথা করতো না অনেকক্ষণ হাঁটার পরে ব্যথা করতো?
না না, হাঁটার সময় ব্যথা করতো।
ব্যথাটা কেমন ছিল?
ব্যথাটা মানে ব্যথাটা ছিল মানে অনেক ব্যথা করতো। তারপরে আমি বেশিক্ষণ বসে থাকতে পারতাম না। বসে থাকার পর যখন আমি উঠতাম, ওঠার পরে মানে আমার পাটার ভিতরে মানে আটকে যাইতো। আটকে যাওয়ার পরে যখন আমি একটু হাত পাটা নাড়াচাড়া করতাম তখন একটু হাঁটতে পারতাম, আমি হাঁটতে পারতাম না।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু এটা তো খুবই মানে ভয়ঙ্কর অবস্থা ছিল।
হ্যাঁ,
মানে আপনার কাছে তখন কি মনে হইতো, মানে আপনার স্বাভাবিক জীবনে তখন কেমন মনে হইতো যে,
মানে খুবই খারাপ লাগতো যে সবাই তো হাঁটাচলা করতে পারে, কিন্তু আমি তো হাঁটাচলা করতে পারি না। সবাইকে দেখলে আমার খুব খারাপ লাগতো আর কি।
মানে এমন মনে হতো যে আমি কি পঙ্গু হয়ে যাবো কিনা, বা আমি কি কখনো,
হ্যাঁ, সেরকম মনে হইতো যে আমি কি কোনোদিন কি হাঁটতে পারবো না, এরকম মনে হইতো।
ওই সময়টা অনেকটা বিষণ্ণ কাজ করে নিজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি মানে মেরিড?
হ্যাঁ, মেরিড।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কতজন?
২ জন।
দুজন ছেলে মেয়ে।
হ্যাঁ,
এই যে আপনি আপনার দুজন ছেলে মেয়ে আছে, আপনার স্বামী আছে, সংসার আছে, তো আপনি আপনার পরিবারের কি টেক কেয়ার করতে পারতেন এই ব্যথাটার জন্য?
এক সময় পারতাম, এক সময় একেবারেই পারতাম না।
যখন পারতেন না তখন কেমন লাগতো আসলে আমি আমার সন্তানদের টেক কেয়ার করতে পারতেছি না?
খুব খারাপ লাগতো, কান্না পাইতো, শুয়ে থাকতাম সারাক্ষণ, মানে যে সবার বাচ্চাদের দেখতে পারে, আমি তোমার বাচ্চাদের মানে কেয়ার করতে পারি না, তখন খুব খারাপ লাগতো।
হ্যাঁ, দেখা যাচ্ছে বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া,
আমি তো স্কুলে নিয়ে যাইতেই পারতাম না বাচ্চাদের, বাচ্চারা একাই পাঠাইতে হইতো, তখন আর কি করার ছিল।
এটা এটা অন্যরকম একটা খারাপ লাগা।
হ্যাঁ,
মানে আমার কাছে মনে হচ্ছে যে আমি একটা মানুষ হয়েও আমি এখন মানে একটা মানুষের মতো চলাফেরা করতে পারতেছি না।
একটা মানুষের মতো চলাফেরা করতে পারতেছি না।
আচ্ছা ম্যাম, এই সমস্যা নিয়ে আপনি এই পর্যন্ত কতজন ডক্টরকে দেখাইছিলেন?
আমি এই পর্যন্ত ১০-১২টা ডক্টর দেখাইছি।
10-12টা ডক্টর দেখাইছেন।
হ্যাঁ, এই জায়গা থেকে ৪-৫টা ডক্টর দেখাইছি। সেখান থেকে আমার অপারেশনের কথা বলছে।
মানে সে সব ডক্টরের কি অপারেশনের কথা বলছে?
হ্যাঁ, অপারেশনের কথা বলছে।
তো অপারেশনের কথা শুনে আপনি আসলে মনে মনে কি ভাবলেন?
মানে তখন মানে খুব কষ্ট পাইছি যে অপারেশন করলে তো শুনি যে আমার জীবন আর লাইফটাই শেষ। মানে এটা একটা পঙ্গুর মতোই হারিয়ে গেছে। মানে আমি স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারবো না, সবার মতো এরকম কাজকর্ম করতে পারবো না। তখন তো আমি কি জীবনটা আমার পঙ্গুর মতোই হয়ে গেল। মানে মানে তো স্বাভাবিকভাবে কাজ করতে পারবো না।
মানে এই বিষয়গুলো।
তখন আরো বেশি খারাপ লাগছে। হ্যাঁ, তখন আরো বেশি খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো পরবর্তীতে আপনার মানে পারিবারিকভাবে কি অপারেশনের কোনো প্রিপারেশন নিয়েছিলেন?
হ্যাঁ, প্রায় প্রিপারেশন নিয়েও ফেলছিলাম, কিন্তু আমার হাজবেন্ড ইউটিউব চ্যানেল থেকে এই জিনিসটা দেখে তখন আর কি স্যারের সাথে যোগাযোগ করছে।
মানে আমাদের ডিপিআরসি সন্ধানটা মূলত ইউটিউবে পেয়েছেন আপনারা, পেয়ে সরাসরি এখানে চলে আসছেন।
হ্যাঁ, ইউটিউব থেকে আমার হাজবেন্ড পেয়েছে। হ্যাঁ, সরাসরি এখানে চলে আসছি।
এখানে চলে আসার পর স্যার কি বললো?
স্যার বললো, ভর্তির কথা বললো যে ভর্তি থাকেন ১৫ দিন, দেখা যাক।
তো তারপরে আপনারা কি পদক্ষেপ নিলেন?
এটা সাথে সাথে ভর্তি হয়ে নিছি।
ভর্তি হয়ে গেলেন।
হুম, আজ ১২ দিন।
তো কতদিন চিকিৎসা নিয়েছেন আজকে এখানে? 12 দিন চিকিৎসা নিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন বর্তমানে আপনার শরীরের কি অবস্থা একটু বলবেন?
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। আমি যেগুলো করতে পারতাম না সেগুলো সবই করতে পারি এখন।
তাই আমরা একটু দেখবো, আপনি একটু আমাদের হেঁটে দেখাবেন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আসেন। এখন কি সে আগে কি খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেন?
হ্যাঁ, আগে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতাম।
এটা কেমন খোঁড়ায় হাঁটতেন এটা যদি দেখাতেন আমাকে।
মানে আগে পাটা এরকম হয়ে যাইতো, মানে পাড়া দিলে পাটা নিচের দিকে মানে এই হয়ে যাইতো, এই পাশটা সাইডটা আমার নেমে যাইতো।
আচ্ছা, এখন আর ওই ব্যাপারটা হচ্ছে না।
না না, এখন আর ব্যাপারটা হচ্ছে না।
আচ্ছা, নিচে কি উঠবস করতে পারেন আপনি?
হ্যাঁ, নিচে উঠবস করতে পারি।
একটু দেখাবেন যদি আমাদেরকে। এখন কি উঠবস করতে কোনো কষ্ট হয়?
না না, কোনো কষ্ট হয় না।
যা খুবই ভালো লাগলো। আমাদেরকে যদি একটু সিঁড়িতে হেঁটে দেখাতেন তাহলে আমাদের জন্য খুব ভালো হইতো আর কি। আগে কি এরকম সিঁড়ি বাইতে পারতেন?
পারতাম, কিন্তু কষ্ট হইতো, ব্যথা করতো, কিন্তু এখন ব্যথার অনুভূতিটা খুব কম।
মানে ব্যথা করতো প্রচন্ড পরিমাণ, কিন্তু এখন আর ওই ব্যথাটা করছে না।
না না, খুব কম আর কি, ব্যথার অনুভূতিটা খুব কম হচ্ছে।
বাহ, কত সুন্দর হাঁটছেন। এখন ম্যাম, এই যে এখানে যারা আপনাকে চিকিৎসা দিয়েছে, আমাদের যে ফিজিওথেরাপিস্ট, আমাদের যে নার্স, আমাদের ডক্টর, আমাদের একদম যে টোটাল মেডিকেল যে টিমটা আপনাকে চিকিৎসা দিয়েছে, সেই টিমটা কেমন চিকিৎসা দিয়েছে এবং এখানকার চিকিৎসা কতটুকু উন্নত বলে আপনি মনে করেন?
না, এখানকার সার্ভিসিংটা খুব ভালো, মানে এগুলি সবকিছু ট্রিটমেন্টটা ভালো ছিল, সবার ট্রিটমেন্টটা ভালো ছিল।
আর এখানকার যে যন্ত্রপাতি দেখলেন, যে চিকিৎসা, আপনি তো অনেক জায়গায় চিকিৎসা করিয়েছেন, কোথাও কি এরকম দেখেছিলেন কোথাও?
না না, কখনো দেখিনি এগুলো, প্রথমবারই এখানে দেখলাম।
এই প্রথমবারই এখানে দেখেছিলেন? তো এখানে সব মিলে সবার ব্যবহার বা কোনো কারো আচরণে কি আপনার কোনো কষ্ট পেয়েছেন?
না না, কোনো কষ্ট পাই না, সবাই অনেক ভালো, মানে কেউ এসে কোনো কিছু কষ্ট পাইনি।
আপনি যেই ক্যাবিনে ছিলেন বা যে রুমে ছিলেন বা যেই ওয়ার্ডে ছিলেন, ওখানে কতজন রোগী ছিল?
৩ জন রোগী ছিল।
৩ জন রোগী ছিল।
হ্যাঁ,
আপনি কতজন সুস্থ হয়ে যেতে দেখেছেন?
একজন সুস্থ হয়ে যাইতে দেখছি।
আপনার রুমের একজন অলরেডি সুস্থ হয়ে চলে গেছে, আর বাকি একজন আছেন এখনো।
হ্যাঁ, হ্যাঁ, ও সুস্থ হয়ে গেছে। হ্যাঁ, এখনো আছে।
ম্যাম, আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন। তারা বিভিন্ন জায়গায়, আপনি যেমন 10 জনের মতো ডক্টর দেখিয়েছিলেন, সবাই অপারেশনের কথা বলেছে, বা সবাই বিভিন্ন জায়গায় যাওয়ার পরেও তার মানে আসল যে চিকিৎসাটা, ওই চিকিৎসাটা পায়নি। তো তাদেরকে আমাদের এই ডিপিআরসি সম্পর্কে কি বলতে চান আপনি?
তাদের আমি বলবো যে আমি এখান থেকে আমাকে অনেক ডাক্তার তো দেখাইছি, ভালো হয়নি, কিন্তু আমি এটা ইচ্ছে তাদের সার্ভিসিং দিব, মানে এই সার্ভিসিংটা খুবই ভালো,
বা এখানকার চিকিৎসাটাও খুবই উন্নত।
চিকিৎসাগুলো খুব উন্নত মানের চিকিৎসা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা সবাই আপনার জন্য দোয়া করি। আমরা চাই আপনি সবসময় সুস্থ এবং ভালো থাকুন।
Thank you, ধন্যবাদ।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ম্যাম।
আচ্ছা, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।